সংস্কারের অভাবে সব্জি বাজার এখন নর্দমায় পরিণত। সংস্কারের উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে সবজি ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে বাজার শেডের পেছনের একটি অংশে বৃহস্পতিবার এবং রবিবার এই দুদিন সাপ্তাহিক হাটবারে সবজির দোকান নিয়ে বসে। যদিও এর আগে সবজি ব্যবসায়ীরা রাস্তার দুপাশে সবজি নিয়ে বসত, কিন্তু করোনা পরিস্থিতিতে সবজি বাজারটি এখন বাজার শেডের পেছনের স্থানান্তর করা হয়েছিল। বর্তমানে এই সবজি বাজারটি এমন পরিস্থিতিতে রয়েছে যা একটু বৃষ্টি হলেই সম্পূর্ণ সবজি বাজারে কাদায় পরিণত হয়ে দুর্গন্ধ বের হয়। সামান্য একটু বৃষ্টি আসলেই সবজি বাজারে প্রবেশ করে সবজি কেনার মতো পরিস্থিতি থাকে না ক্রেতাদের। যেহেতু কাঞ্চনমালায় সাপ্তাহিক দুদিন হাটবার বসে, তাই প্রতিটি হাটবারেই স্থানীয় কাঞ্চনমালা এলাকাসহ পার্শ্ববর্তী এলাকাগুলি থেকে ক্রেতারা ভিড় জমায়। কিন্তু সবজি বাজারের এই পরিস্থিতির কারণে অনেকেই সবজি বাজারে প্রবেশ করতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। বাজারটি সংস্কার করার জন্য ডুকলি আরডি ব্লকের যেমন উদ্যোগ নেই, তেমনই গোটা দপ্তরেরও কোনো উদ্যোগ নেই সেদিকে, যার ফলে কাঞ্চনমালা সবজি বাজারটি দিনের পর দিন আরও বেহাল অবস্থায় পরিণত হচ্ছে। যার ফলে বাজারের সবজি বিক্রেতারা এবং ক্রেতারা সাংবাদিকদের সামনে তাদের সমস্যার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। ক্রেতা বিক্রেতারা সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, সরকার যেন এলাকার মানুষের স্বার্থে খুব শীঘ্রই যেন সবজি বাজারটি সংস্কার করার ব্যবস্থা করে।
আমি যে ব্যবসা করতেছি তো কোনো বেচা কিনে নাই, একদম খালি জায়গা।
মানে এটা কি এই সবসময় এই অবস্থা বাজার?
সবসময় এই অবস্থা বাজারটা, একদম বেচা কিনে হয় না। এই কাদার মধ্যে কেউ আইতে চায় না, মানুষ সব ফিরা ফিরা জায়গা।
বাজারটার নাম কি এটার?
বাজারটার নাম কাঞ্চনমালা বাজার।
কতদিন ধরে এই সমস্যাটা?
আজকা হইতেছে, আজকা বছর পাঁচেক ধরে।
অসুবিধা তো, বৃষ্টি হইলে দেখো না কি অবস্থা রাস্তা, এত ফেয়ার মাঝে মানুষ আইতে পারে?
কতদিন ধরে এই সমস্যাটা?
এটা তো হয়ে গেছে আজকা বেশ কিছুদিন। বৃষ্টি হইলে এরকম হয়, বৃষ্টি হইলে এরকম হয়। যেই থেকে বাজার খুলছে এই সময় থেকে এরকম অবস্থা।